হ্যালো বন্ধুরা, আমি Madhumita, welcome back to my another blog. কালকে ছিল রবিবার, আর রবিবার মানেই হচ্ছে স্পেশাল ডে। আর স্পেশাল ডেতে স্পেশাল কিছু হবে না তাই কখনো হয়? তো খাওয়া দাওয়া নিয়েই কিন্তু বাঙালির আসল সুখ, তাই না? তো কি খাওয়া দাওয়া করছি না করছি সেই সব কিছু তোমাদের সঙ্গে চলো শেয়ার করি। সকালবেলায় ঘুম থেকে ওঠার পর আমি কফি খেয়ে নিচ্ছি, ব্ল্যাক কফি। তোমরা জানোই আমি সকালবেলায় ব্ল্যাক কফি খাই। তো সেই ব্ল্যাক কফি বাটার দিয়ে কিন্তু, যেটা আমার ফেভারিট, তোমাদের সঙ্গে রেসিপিটা কিন্তু শেয়ারও করেছি। তো সেটা আমি খেয়ে নিচ্ছি। খেয়ে নেওয়ার পর সৌরভ গেছে একটা মিটিংয়ে বাইরে, তো জাস্ট কিছুক্ষণের মধ্যে ও চলে আসবে। আমি কিন্তু ঘুম থেকে উঠেছি এগারোটা বেজে গেছে, ঠিক আছে? প্রত্যেক দিনই সকালবেলা ওই এগারোটা বেজে যায়। তো কফি টফি খেয়ে নেওয়ার পর একটুখানি ওয়েট করছিলাম, তারপর দেখলাম যে সৌরভ ঘন্টা খানেকের মধ্যে কিন্তু ও চলে এলো। রবিবার বলে কথা, সৌরভের কোনো কাজ নেই, তো সেই কারণে ওর একটা ছোট্ট মিটিং ছিল, সেই মিটিংটা কমপ্লিট করে আসার সময় কিন্তু খাবার দাবার নিয়ে এসেছে। আজ আমি কিন্তু কোনো রান্নাবান্না করিনি বাড়িতে।
Thank you. What is this? This is Simla.
Biryani,
And what is it? Your left, right hand?
cold drinks.
Cool drinks. ও কিচ্ছু হবে না, আমি এডিট করে দেবো, চাপ নিও না। গরম এসেছে, আমি বলেছি সবাইকে।
সৌরভ বাইরে থেকে এসেছে, ঘেমে আছে, তাই ও ভিডিওতে আসতে একটু কিন্তু কিন্তু বোধ করছে, বা ঠিক আছে, তাই না?
হ্যালো বন্ধুরা,
Hi guys.
তো ও এলো বাইরে থেকে। তো আজ রবিবার বলে কথা, তো ভালো মন্দ একটু খেতে ইচ্ছে করছিল, রান্না বান্না করতে আমার একটু ইচ্ছে করছিল না, নয়তো বাড়িতেই আমি রান্না বান্না করে নিতাম। তো ও আমার জন্য যেটা এনেছে সেটা হচ্ছে বিরিয়ানি, যেটা আমাদের দুজনেরই খুব প্রিয় একটা খাবার। ওর আমার থেকেও বেশি প্রিয়, আমার প্রিয়, বাট ওর একটু বেশি প্রিয়। আমার প্রিয় হচ্ছে ফ্রাইড রাইস আর চিলি চিকেন, যেটা আমি বরাবর তোমাদের বলেছি। তো এই হচ্ছে বিরিয়ানি। এখানে শুধু বিরিয়ানি নেই, মানে চিকেন বিরিয়ানি রয়েছে, তার সঙ্গে রয়েছে চিকেন চাপ, চিকেন বিরিয়ানি আর চিকেন চাপ, এই যেটা চাপ রয়েছে। আর এটাতে মনে স্যালাড দিয়েছে না?
হুম, ভালো আছে।
আচ্ছা, এটা স্যালাড রয়েছে, এটা আমি এই প্লেটে রাখলাম, এখানে একটা প্লেট রয়েছে। ওকে, এই দেখো প্লেটে রাখলাম পেঁয়াজ, শসা আর লঙ্কা, যাই হোক, তো এইসব রাখলাম। আর এই বিরিয়ানিটা হচ্ছে আমাদের এখানেরই হচ্ছে সিমলা বিরিয়ানি। সিমলা বিরিয়ানি ও নিয়ে এসেছে। আর সাথে যেহেতু আমি লঙ্কা খেতে এতটাই ভালোবাসি যে ও এক্সট্রা আরো লঙ্কা চেয়ে আনে আমার জন্য। তো যাই হোক, বাড়ি নাকি,
হুম, বেশ ভালো।
তো এই হচ্ছে চিকেন বিরিয়ানি। টান টান। আচ্ছা, প্লেটটা একটু তুলবে হাতের কাছে।
বিরিয়ানি খেতে কে কে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। আমার তো বিরিয়ানি জিনিসটা খুব একটা খারাপ লাগে না, ভীষণই ভালো লাগে। আর বিরিয়ানি দেখে আজকে রবিবারের দিনে হ্যাঁ বেশ আনন্দই লাগছে আমার। আর এটাতে এটাতে মনে হয় এগুলো দিয়েছে না আলাদা করে
একটা সারপ্রাইজ আছে।
সারপ্রাইজ।
হুম। <laughs>
কি হলো এটা? ও মাই গড, আমি সব সময় সারপ্রাইজ আমায় দেয়। হ্যাঁ, আমি বলেছিলাম চিকেন বিরিয়ানি নিয়ে আসতে, আর চিকেন চাপ নিয়ে চলে আসতে, আমার হয়ে যাবে। ও নিয়ে এসেছে মাটন। গাইস, ও এখানে মাটন বিরিয়ানি নিয়ে এসেছে, আর মাটনের পিসগুলো দেখো, ওয়াও। তুমি মাটন বিরিয়ানি নিয়ে এসেছো? হ্যাঁ, thank you, welcome.
Welcome.
এই দেখো চিকেনের পিসগুলো, কোনটা নেবে বলো? তুমি যেটা নেবে না, তুমি যেটা বলবে তুমি সেটা নাও, না তুমি যেটা বলবে সেটা নাও, তার বাকিটা আমি নেবো।
যেটা খুশি খুশি নাও না। ঠিক আছে।
Thank you. তো তারপর এখানে রয়েছে আলু। আলুটা আমি একটু বড় নিলাম, তোমাকে একটু ছোটটা দেবো, তাই না?
হুম।
তো বন্ধুরা, আর ও গেছিল বাইরে তোমার কাজের জন্য, তো একটা মিটিং ছিল ওর, সেই মিটিংটা কমপ্লিট করে আর কি আসার পথে বিরিয়ানি, চিকেন চাপ এসব আর কি নিয়ে এসেছে। তো তুমি কি কাজে গেছিলে সেটা কি আমাদের দর্শককে একটু বলা যাবে?
আমি তো মেগা সিরিয়াল করি, মেগা সিরিয়ালের অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর, তো এই কাজের সূত্রে
আচ্ছা, ও হচ্ছে ও হচ্ছে আমি আজ অবধি তোমাদের কাছে ওর ব্যাপারে খুব একটা বেশি কিছু শেয়ার করিনি। তো সেটা হচ্ছে যে ও যেই প্রফেশনে কাজ করে সেটা হচ্ছে যে ও টলিউড ইন্ডাস্ট্রিতে কাজ করে, ও অ্যাজ এ অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর হিসেবে কাজ করে বিভিন্ন সিরিয়াল বা বিভিন্ন ফিল্মে বা বিভিন্ন ক্যাটাগরিতে আর কি ও অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর হিসেবে, ওয়েব সিরিজ সব কিছুতে আর কি ও অ্যাজ এ অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর হিসেবে কাজ করে।
ওয়েব সিরিজ।
আচ্ছা, তুমি যেই প্রজেক্টগুলোতে আজ অবধি কাজ করেছো সেটা কি আমাদের দর্শককে একটু বলা যেতে পারে?
হুম,
আচ্ছা, কি কি কাজ করেছো বলো আজ অবধি, কোন কোন সিরিয়ালে,
সিরিয়ালের ক্ষেত্রে কে আপন কে পর, ধুলোকণা, বালিঝড়, গ্রামের রানী বিনা পানি এবং আকাশ আটের বিভিন্ন প্রজেক্ট।
প্রজেক্টে? তো বেশ কয়েকটা জায়গাতে, মানে যেগুলো হয়তো মনে থাকে না।
আরও অনেক করেছি, বাট সেগুলো হয়তো সবসময় মনে থাকে না।
হ্যাঁ, প্রচুর প্রচুর।
হ্যাঁ,
ও আজ ইন্ডাস্ট্রিতে রয়েছে দশ বছর, তাই তো?
কাছাকাছি আট ন আট বছর হয়ে গেছে।
আট নয় দশ এরকম, তাই তো? তো যাই হোক, অ্যাপ্রক্সিমেটলি আট থেকে দশ বছরের মধ্যেই কিন্তু ও ইন্ডাস্ট্রিতে কাজ করছে। তো বুঝতেই পারছো যে একটা প্রজেক্ট শেষ হয় আর একটা প্রজেক্টে ঢোকে, তো প্রচুর প্রচুর ও কাজ করেছে। তো যেই নামগুলো বললো ও, সেই সব সিরিয়াল কিন্তু প্রত্যেকেরই জানা, ঘরে ঘরে কিন্তু পপুলার হয়ে গেছিলো সেই সব সিরিয়াল। সব থেকে বেশি ওই কে আপন কে পরটা কিন্তু অনেকটা দিন চলেছে, অনেক দিন, পাঁচ ছ বছর বলো সিরিয়ালটা, প্রায় চার সাড়ে চার সাড়ে চার বছর কিন্তু সিরিয়ালটা চলেছিল।
অনেকদিন চলেছিল, প্রায় চার বছর, চার থেকে সাড়ে চার বছর। হ্যাঁ,
যাই হোক, ও কিন্তু সিরিয়ালে অ্যাজ এ অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর হিসেবে কাজ করে। তো আজকে কিন্তু গল্পে গল্পে ওর ব্যাপারে কিছু তথ্য তোমাদের সঙ্গে আমি তুলে ধরলাম। আগে হয়তো ওর ব্যাপারে কোনোটা বল কিছু বলিনি, সব দিন বলে গেছি যে ও কাজে গেছে, আমি কাজ করছি রুমে, ও কাজে গেছে কাজে গেছে, ও যে কি কাজ করে সেটা আজ অব্দি আমি তোমাদের কাছে তুলে ধরিনি। তো ও এই আর কি কাজ করে এই প্রফেশনে। তো চলো বিরিয়ানিটা খাওয়া যাক নাকি, খিদে পেয়ে গেছে তো, চলো খাওয়া যাক।
চলো খেয়ে নি।
তো let's start, চলো স্যালাডটা সামনের দিকে নিয়ে চলে আসি।
হুম, দিয়ে দাও তো।
আচ্ছা পেঁয়াজটা নাও, পেঁয়াজটা নিয়ে নিলাম, এবারে খাবো। উফ, বিরিয়ানিতে না আলু ছাড়া বিরিয়ানি ভালো লাগে বলো তো। ও আরেকটা জিনিস তোমাদেরকে দেখানো হয়নি, wait wait wait, cold drinks. এটা ছাড়া কিন্তু বিরিয়ানি খেয়ে একদম ভালো লাগবে না, মানে without this biryani is incomplete. তো একটু একটু করে কিন্তু এটা দিতে হবে, মানে খাবারটা খেতে হবে, এই কোল্ড ড্রিঙ্কসটা কিন্তু এক ঢোক করে খেতে হবে, তবেই কিন্তু বিরিয়ানি খাওয়ার মজাটা আরো জমে ক্ষীর হয়ে যাবে, কি বলো?
একদম।
চলো খাই। চারটা খোলা হলো না তো, খুলবো?
বলছি পরে থাক না।
হুম, তো এই দেখো মাটন, কি নরম মাটনটা দেখো, মানে এরকম নরম তুলতুলে মাটন খেতে কিন্তু সেই লাগে। হ্যাঁ হুম, সেই টেস্ট। আর সিমলাতে সবসময় মানে এখানে যেখান থেকে ও নিয়ে আসে ওখানকার মাটন কিন্তু বিরিয়ানির ভীষণ ভীষণই ভালো, খুবই সুস্বাদু। তো এই হচ্ছে চিকেন চাপ, স্যালাড, মাটন বিরিয়ানি যা আমরা খাচ্ছি। তো চলো বন্ধুরা, এখন আমি তৃপ্তি করে খেতে চাই, মানে মানে খুব বাজেভাবে খাবো, সেটা হয়তো তোমাদের সঙ্গে সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো না, মানে হামলে পড়বো এখন জাস্ট এই খাবারগুলোর ওপরে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই অবধি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে
নতুন আর একটা ভিডিও নিয়ে।
ততক্ষণ তোমরা সবাই
ভালো থেকো, সুস্থ থেকো,
টাটা বন্ধুরা।
টাটা।